বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা চোদ্দ নম্বর দেখব। এখানে আছে log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। তাহলে এটা কিন্তু কোনো কোন ধারা সেরকম কিছু বলেনি, আর আমরা এখান থেকে বেরও করতে পারতেছি না। তাহলে আমরা লিখলাম যে দেওয়া আছে ধারাটি কি log two plus log four plus log eight plus dot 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 দশটি পদ, কারণ প্রথম দশটি পদ যেহেতু তাহলে দশটি পদ। আমরা এখান থেকে দেখতে পারি এখানে লগ টু, টু এর পাওয়ার ওয়ান লিখতে পারি, প্লাস এই লগ ফোর যেহেতু আছে তাহলে টু এর পাওয়ার টু লিখলে কিন্তু লগ ফোর হয়। এবার লগ এইট আছে, আমরা লিখতে পারি লগ টু এর power three plus dot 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 দশটি পদ। এরপর আমরা দেখি এই যে পাওয়ার টু আছে এই পাওয়ারটা এপাশে চলে যায়, তাহলে one log two, one into log two plus এই টু এপাশে চলে যাবে, তাহলে two into log two plus এই থ্রি এপাশে চলে যায়, এগুলো কিন্তু এপাশে চলে যায়, আবার পাওয়ারেও চলে যেতে পারে। লগের যে নিয়ম সেই অধ্যায় তোমরা এটা দেখবে, log two plus dot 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 দশটি পদ। এখন আমরা দেখি এই সব জায়গায় কিন্তু লগ টু গুণাকারে আছে, তাহলে আমরা লগ টু কমন নিতে পারি, এবং লগ যেহেতু গুণাকারে থাকে তাই লগ টুকে আমরা শেষে লিখি, কারণ লগের আগে সংখ্যা লিখতে হয়, গুণাকারে থাকলে পরে লগ লিখতে হয়। তাহলে আমরা লিখতে পারি অন, এখান থেকে লগ টু চলে যাবে, সব জায়গা থেকে লগ টু চলে যাবে, তাহলে এখান থেকে অন, এখানে থাকে টু, এখানে থাকে three plus dot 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 দশটি পদ, আর এই বাইরে লিখলাম হচ্ছে এই যে লগ টু কমন নিলাম সেটা লিখলাম বাইরে লিখলাম। এখন আমরা আপাতত লগ টুর কথা চিন্তা না করি, এখানে আছে one plus two plus three plus dot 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 ধারাটির দশটি পদ, দশটি পদ। এখন এখানে দেখি one plus two plus three, তাহলে এটা একটা স্বাভাবিক সংখ্যা। এখন এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র আমরা কি শিখেছি? আমরা একেবারে এই যে ভিডিও ভিডিওর প্লেলিস্টের একেবারে আমরা তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুইয়ের যে বেসিক আলোচনা, সেখানে কিন্তু আমরা তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুইয়ের সব সূত্রগুলো শিখেছি, সেখানে কিন্তু আমরা বেসিক আলোচনাটা করেছি। তোমরা যদি সেটা না দেখো তাহলে দ্রুত আগে সেই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমাদের জন্য আরও সুবিধা হবে। আমরা সেখানে শিখেছিলাম one plus two plus three plus dot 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 n, তার মানে এটা একটা স্বাভাবিক সংখ্যা। এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে এটা। তাহলে এখানেও যেহেতু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা এবং সংখ্যা কয়টা, দশটি, তাহলে এন কয়টা, দশটা। তাহলে আমরা এখানে লিখতে পারি এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র এটা, তাহলে এন হচ্ছে দশটা, এন ইন্টু এন, এন মানে হচ্ছে ten plus one by two, এই এই হচ্ছে লগ টু। তাহলে আমরা দেখলাম যে এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র এটা। এখন এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা মানে এন মানে পদের সংখ্যা, কয়টা পদ, যেহেতু এখানে বলছে দশটি পদ, তাহলে এন এর জায়গায় আমরা লিখলাম দশ, তাহলে ten into ten plus one by two into log two. এবার আমরা দেখি এই দুই দিয়ে যদি দশকে কাটি তাহলে থাকে ফাইভ, তাহলে হয় ফাইভ ইন্টু এই টেন আর ওয়ান যোগ করলে হয় ইলেভেন, দশ আর এক এগারো, আর এদিকে থাকে হচ্ছে লগ টু। এখন দেখি পাঁচ আর এগারো পঞ্চান্ন লগ টু। অতএব আমরা পাইলাম কি, এই যে প্রশ্ন বলছিল log two plus log four plus log এর ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি, তাহলে আমরা প্রথম দশটি পদের সমষ্টি পেলাম পঞ্চান্ন লগ টু, এটা অ্যান্সার। এই প্রশ্নটা কিন্তু ভালো করে পারতে হলে আমাদের হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যে সমষ্টি সেই সমষ্টির সূত্র লাগবে। তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা এখনই আগে দেখে নাও। এই ভিডিওর প্লে লিস্টে অর্থাৎ তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুইয়ের বেসিক বিষয় নিয়ে যে এটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, ভিডিওর প্লে লিস্টের একেবারে শুরুতে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। এবার আমরা পনেরো নম্বর দেখব, এটা অনেকটা চোদ্দোর মতো। Log two plus log sixteen plus log five hundred twelve plus ধারাটি ডট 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 ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানেও আমরা এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা সেটা কিন্তু বের করতে পারতেছি না। তাহলে আমরা দেখি দেওয়া আছে ধারাটি log two plus log sixteen plus log five hundred twelve plus dot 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 বারোটি পদ। তাহলে এবার আমরা একটু দেখি, এই লগ টু এর পাওয়ার ওয়ান লিখতে পারি, কারণ টু এর পাওয়ার ওয়ান লিখলেও যা না লিখলেও তাই, প্লাস আমাদের সুবিধার জন্য একটু লিখলাম। তারপর হচ্ছে লগ টু, টু এর পাওয়ার যদি ফোর করি তাহলে সিক্সটিন হয়, টু এর পাওয়ার ফোর অর্থাৎ টুকে চারবার গুণ করলে ষোলো হয়। তারপর লগ টু এর পাওয়ার যদি আমরা নাইন করি অর্থাৎ two to the power nine করলে পাঁচশো বারো হয়, তাহলে আমরা two to the power nine লিখতে পারি, প্লাস ডট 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 বারোটি পদ। এবার আমরা দেখি এই টুকে আমরা এপাশে নিয়ে আসতে পারি, ফোরকে এপাশে নিয়ে আসতে পারি, লগের শুরুতে নিয়ে আসতে পারি। তাহলে one into log two plus four into লগের নিয়ম অনুযায়ী log two plus nine log two plus dot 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 বারোটি পদ। এবার আমরা দেখি এই সব জায়গায় এখানেও লগ টু আছে, এখানেও লগ টু আছে, সব জায়গায় যেহেতু লগ টু আছে তাহলে আমরা লগ টু কমন নিতে পারি। এখান থেকে লগ টু, এখান থেকে লগ টু, সব জায়গা থেকে লগ টু কমন নিলে থাকে ওয়ান প্লাস এই জায়গায় থাকে ফোর প্লাস এখানে থাকে nine plus dot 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 বারোটি পদ। এই লগ টুকে আমরা শেষে লিখলাম, যেহেতু গুণ আকারে আছে, এই এগুলো গুণ আকারে আছে তাই আমরা লগ টুকে শেষে লিখলাম। এবার আমরা দেখি ওয়ান স্কোয়ার প্লাস আমরা টুরে যদি এরকম লিখি টু স্কোয়ার প্লাস এখানে যদি আমরা লিখি three square plus dot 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 বারোটি পদ লগ টু। এখানে দেখি ওয়ান স্কোয়ার করলে কিন্তু ওয়ান হয়, তাহলে ওয়ানের স্কোয়ার লিখতে পারি। এবার টু এর স্কোয়ার করলে ফোর হয়, তাহলে ফোরের জায়গায় আমরা টু স্কোয়ার লিখতে পারি। থ্রি, থ্রির স্কোয়ার করলে নাইন হয়, থ্রির স্কোয়ার করলে নাইন হয়, তাহলে আমরা থ্রির নাইনের জায়গায় থ্রি স্কোয়ার লিখতে পারি, প্লাস ডট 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 বারোটি পদ। এখন তার মানে দেখলাম এখানে one plus two plus three plus dot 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 এরকম বারোটি পদ, তাহলে one square plus two square plus three square, তার মানে হচ্ছে সবগুলো স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যার বর্গ। এখন আমরা শিখে এসেছিলাম যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির যে সূত্র শিখছিলাম সেটা হলো, আমরা এখানে এই যে এন সংখ্যক স্বাভাবিক one square plus two square plus three square dot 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 n square, n মানে হচ্ছে এন সংখ্যক, কত সংখ্যক সেটা জানা নাই, তাহলে এন মানে কত, এখানে বারো, বারো সংখ্যক পদের সমষ্টি। এই বারো সংখ্যক পদের বর্গের সমষ্টি হচ্ছে এন সংখ্যক পদের বর্গের সমষ্টির সূত্র হচ্ছে এটা। তাহলে এন এর জায়গায় কত হবে, যেহেতু পদ বারোটি, আমাদের বারোটি পদ, তাহলে এন এর জায়গায় হবে বারো। তাহলে আমরা লিখতে পারি টুয়েলভ ইন্টু টুয়েলভ প্লাস, এই যে এই সূত্রটা লিখব one into two into twelve plus one by six log two. তাহলে one square two square three square plus dot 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 বারোটি পদ, এই বারোটি পদের সমষ্টির সূত্র লিখলাম এই, তারপর হচ্ছে বাইরে লগ টু লিখলাম। এবার দেখি এই ছয় দিয়ে যদি আমরা ভাগ করি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে দেখি এখানে থাকে দুই, বারো আর এক তেরো গুণ এখানে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ লগ টু। এখানে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ গুণ তেরো করলে পাঁচ তেরো পঁয়ষট্টি লগ টু, তার মানে হচ্ছে ছয়শো পঞ্চাশ লগ টু। তাহলে আমরা দেখলাম যে এই যে ধারাটি, এই ধারাটির বারোটি পদের সমষ্টি হলো ছয়শো পঞ্চাশ লগ টু, এবং এখানে কিন্তু এন সংখ্যক ঘন, এই এন সংখ্যক বর্গের সমষ্টির যে সূত্র সেটা কিন্তু আমাদের দরকার হয়েছে। তোমরা এই সূত্রগুলো কিন্তু আমাদের এই যে ভিডিও, ভিডিওর প্লে লিস্টের থেকে শুরু থেকে তোমরা এই সূত্রগুলো দেখে নিতে পারো, যেখানে আমাদের নয় তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুই অর্থাৎ সমান্তর এবং গুণোত্তর ধারার যে বেসিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে।